শহর থেকে গ্রাম পানিতে একাকার ফেনী, দিশেহারা মানুষ, জলাবদ্ধতার ভোগান্তি কয়েক জেলায়। এ বিষয়ে আরও বিস্তারিতভাবে জানাতে ফেনী থেকে যুক্ত হয়েছেন সিনিয়র রিপোর্টার আরিফুল ইসলাম। আরিফ, গত বছরও তো প্রায় একই চিত্র ছিল এই ফেনীতে এবং এবারও ভেঙেছে বাঁধের বেশ কয়েকটি এলাকায় এবং দেখা দিয়েছে ভাঙন, এবং আপনি নিজেও মনে হয় পানির ভিতরেই দাঁড়িয়ে আছেন। তো একটু জানাবেন এখনকার কি পরিস্থিতি, ত্রাণ সরবরাহের ব্যবস্থা সম্পর্কেও জানাবেন।
তরণী, যে বিষয়টা আসলে সকাল থেকেই আমি এই ফুলগাজী উপজেলায় অবস্থান করছিলাম, ঠিক সকাল নাগাদ আমরা ঠিক আমার যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, আমার পাশের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, সেই সড়ক দিয়েই কিন্তু এই ফুলগাজী উপজেলায় যেতে হয় ফেনী থেকে। তার মানে এখানে আমি খুব ভালোভাবে গিয়েছি, কারণ কোনো ধরনের পানি ছিল না। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু পানির মাত্রা বেড়েছে, পানির পরিমাণটা বেড়েছে। কারণ হচ্ছে লাগাতার কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে এই ফেনীতে। বলা যায় যে 48 ঘন্টায় 539 মিলিমিটার রেকর্ড করা হয়েছে বৃষ্টির। আর সেক্ষেত্রে আবহাওয়া অধিদপ্তরও কিন্তু একটা আভাস দিয়েছেন বা শঙ্কা করছেন যে 12 তারিখের পর থেকে কিন্তু এই যে থেমে থেমে যে বৃষ্টি হওয়াটা, সেটা কিন্তু ভারী বর্ষণে পরিণত হতে পারে। সেক্ষেত্রে কিন্তু বন্যার যে প্রবণতা সেটা দেখা দিতে পারে। এখানে আরেকটি বিষয় আরেকটি জানিয়ে রাখি যে যেহেতু মুহুরী নদীর বাঁধ ভেঙেছে, সেই বাঁধের ভাঙার কারণেই কিন্তু প্রায় 53টি থেকে 54টি যে গ্রাম রয়েছে সেই গ্রাম কিন্তু প্লাবিত হয়েছে, বিশেষ করে ফুলগাজী এমনকি পরশুরাম উপজেলার। আর এক্ষেত্রে বলা যেতে পারে তরণী যে আমরা যতই আসলে সময় গড়াচ্ছে ততই কিন্তু এই পানির মাত্রাটা বেড়ে যাচ্ছে। মানুষের ফসলি আবাদি জমি থেকে শুরু করে বসত বাড়ি ভিটা সবই কিন্তু আসলে ভেসে নিয়ে যাচ্ছে এই তীব্র পানির স্রোতে। আর সেক্ষেত্রে অসহায় হয়ে পড়ছে সাধারণ মানুষ। এবং কি ত্রাণের যে বিষয়টি আপনি জানতে চাইলেন, এখন পর্যন্ত কিন্তু চোখে পড়েনি সে পরিমাণ।
আরিফ, আমরা বুঝতে পারছি যে পরিস্থিতি ক্রমশ খারাপ হচ্ছে, তো এই অবস্থায় পরিস্থিতি বিবেচনায় কর্তৃপক্ষ বা প্রশাসনের প্রস্তুতি আপনি কেমন দেখছেন?
আমরা যেটা জানিয়েছিলাম যে জেলা প্রশাসকের পক্ষ থেকে একটি বিভাগ বা একটি শাখা থাকে, সেটা হচ্ছে আপনার ত্রাণ এবং কি দুর্যোগ ব্যবস্থাপনা শাখা। সেখান থেকে মোট ফুলগাজীতে 99টি আশ্রয়কেন্দ্র স্থাপন করেছে এবং কি 32টি আশ্রয়কেন্দ্র যেটা হচ্ছে পরশুরাম। তো বলা যায় যে এই আশ্রয়কেন্দ্রে এখন পর্যন্ত আমার কাছে যে তথ্য আছে প্রায় 200-র অধিক মানুষ আশ্রয় নিয়েছে, এমনকি অনেকেই যারা পরিচিত আছেন তারা কিন্তু যারা আত্মীয় আছেন যাদের বাড়িতে পানি ওঠেনি সেই জায়গাটিতে কিন্তু তারা আশ্রয় নিয়েছেন। এবং কি শেষ সম্বলটুকু, বাড়ির যে শেষ সম্বলটুকু সেটাও তারা কিন্তু বারবার আমরা দেখেছি সকাল থেকে ঘরের মধ্যে বিছানার উপরে পানি উঠে গেছে, তারপরেও যে সম্বলটুকু আছে সেটা যাতে করে আসলে তারা উদ্ধার করতে পারে সেই ব্যবস্থাপনাও কিন্তু আমরা দেখেছি বা উদ্ধার কাজ কিন্তু আমরা দেখেছি ভুক্তভোগীদের। এই ক্ষেত্রে ত্রাণের সহযোগিতা কিন্তু এখন পর্যন্ত পায়নি এবং কি পূর্ব প্রস্তুতি তারা কিন্তু রাখেনি। গত বছরের মতো এমনটাই ভুল করেছে এই ফেনীবাসী, তারাই তাদের মুখ থেকে আসলে আমরা জেনেছি এই বিষয়গুলো যে পূর্ব কোনো প্রস্তুতি ছিল না। হঠাৎ করে গতকাল সন্ধ্যা থেকে কিন্তু এই পানি প্লাবিত হচ্ছে বিভিন্ন গ্রামগঞ্জে এবং কি বাসা ঘরগুলোতে। তো বলা যায় যে পুরো অঞ্চল কিন্তু পানির নিচে তলিয়ে আছে তরণী। এটা আসলে দুর্ভোগটা কত মাত্রা বেড়ে যাবে, কয়েক গুণ বেড়ে যাবে।
জি, আমরা ছবিতে দেখতে পাচ্ছি। আরিফুল ইসলাম, আপনি সাবধানে থাকবেন এবং আপনাকে ধন্যবাদ বিস্তারিতভাবে জানানোর জন্য।